মানে রাস্তার অনেকটা আগে থেকেই অলরেডি দোকান বসা শুরু হয়ে গেছে মেলার। আর ভিড়টাও এখানে বেশ ছড়ানো ছিটানো, বেশ ভালোই ভিড় দেখতে পাচ্ছি। জানি না ভিতরে গিয়ে বুঝতে পারবো আলটিমেট মেলাটা কেমন।
বিষয়টা হলো মেলাতে এসেছি, বাট মেলা খুঁজে পাচ্ছি না কোন দিকে।
অফ সিজনের মেলা না, অফ সিজনের নয়, একটা অকেশন আছে তার জন্যই মেলা।
অফ সিজনে, অফ সিজন কেন, এখন সিজন। হ্যাঁ, কিন্তু মেলা এসছি, বাট মেলা কোথায় অরিজিনাল মেলাটা সেটা খুঁজে পাচ্ছি না।
সারা রাস্তা জুড়ে মেলা
চারদিকে, হ্যাঁ, সারা রাস্তা জুড়ে মেলা দেখালাম ঢুকতে ঢুকতে যে মেলার অলরেডি দোকান শুরু হয়ে গেছে। কোনো রকমে এক জায়গায় গাড়িটা রেখে এবার মনে হচ্ছে এইদিকেই নাকি, গাড়িটা রেখে এবার মেলা খুঁজতে বেরিয়েছি আলটিমেট কোন দিকে অরিজিনাল মেলাটা।
মনে হচ্ছে।
এটা আমরা কোথায় এসেছি? বিবেক মেলা, কুদঘাট, নেতাজি মেলা।
বিবেক না, এটা হচ্ছে এ মেলা, সুভাষ মেলা, কুদঘাট সুভাষ মেলা, একদম নেতাজি মেট্রো স্টেশনের পাশেই।
আচ্ছা, সুভাষ মেলা, কুদঘাটে সুভাষ মেলাতে, তো একদম নেতাজি মেট্রো স্টেশনের পাশে। আমাদের কিন্তু মেলার প্রমোশন করার জন্য কোনো টাকা দেয়নি, তোমাদেরকে লোকেশন বললাম, কারণ যারা মেলা ভালোবাসে তাদের সুবিধা হবে। এটা চলবে বোধ হয় না এখনো?
হ্যাঁ, ফেব্রুয়ারি অবধি চলবে, ফেব্রুয়ারি 5-6 এরকম সামথিং।
এটা ফেব্রুয়ারি অবধি। আচ্ছা, তো ওরকম চলবে। 23 তারিখ থেকে শুরু হয়েছে, বাট মেলা কোথায় সেটাই খোঁজা।
এটাই পুরোটাই তো মেলা, দেখা এটাই মেলা।
এইটাই মেলা, এরকম রাস্তার উপরে, নাগরদোলা নেই, কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? দোল্লা আছে। আমাকে তো আমি যার থেকে ইনফরমেশন পেয়েছি সে বললো এটা বিশাল বড় মেলা, মানে বারো ভূতের মেলার থেকেও বড় মেলা।
বিশাল বড় মেলা, সত্যি তাই। আমাদের অ্যাকচুয়ালি বারোভূতের মেলাতেই যাওয়ার প্ল্যান ছিল, বা শুনলাম দুর্ভাগ্যবশত মেলাটা শেষ। ফাইনালি মেলা খুঁজে পেয়েছি।
আমরা হ্যাঁ ঠিকঠাক জায়গায় এসেছি।
এক্স্যাক্টলি, ফাইনালি ঠিকঠাক জায়গায় এসে মেলা খুঁজে পেয়েছি। এই যে কি মেলা, হ্যাঁ কি মেলা এটা?
তো এর ভিতরে দোলনা আছে।
আনন্দ মেলা। আর তুই বলছিস কি সুভাষ মেলা, আনন্দ মেলা, মমতা পাড়া সমিতি।
আমি জানি সুভাষ মেলা বলে পরিচালনা,
মমতা পাড়া সমিতি মানে কি?
কিন্তু আমি জানি
ওয়াও ভাই, এটা দেখেই তো আমার হয়ে গেল।
না এখানকার লোকাল লোকরা যদি এই ভিডিওটা দেখে থাকো তারাও জানবে এটা হচ্ছে সুভাষ মেলা বলে অনেকে চেনে।
আচ্ছা ওয়াও, এটা সেরা সেরা।
এবার জানি না কেন নামটা। বাবা নাকরদোল্লার সাইজ
ওটাই তো এতদিন দেখা না, শুধু সাইজ না, কালার লাইটিংটা দেখাচ্ছি আমি শুধু। সেরা সেরা, ওয়াও।
কি বড়, চড়বি না?
চ চ চ, আজকে সুমন সব চড়াবে, আমায় নিয়ে এসছে, আমায় নিয়ে এসছে।
আমি বাইক চড়িয়েছি, বাইক চড়িয়েছি।
এটা চড় তুই, এটা চড়। এটা কি মানে?
VR অ্যানিমেশন তোকে দেখাবে।
তুমি চড়ে দেখো কেন?
না, আমার দরকার নেই বেটা। না রে বাবা, বাচ্চাগুলো দুর্বল হয়ে যাচ্ছে।
দেখ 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 দেখ,
ও আচ্ছা,
ও ভিডিওটা যেটা চোখের সামনে দেখাবে না, মনে হবে তুই ওখানে স্পটে আছিস।
দেখছি বাচ্চাগুলো দুর্বল হয়ে যাচ্ছে, একজন তো দুর্বলই হয়ে গেছে।
দুর্বল হয়ে যাচ্ছে। হে বাবা,
এবার ওই যে টেবিলটা আছে না, ওটা এরকম হিলাবে, আর ওরা জানে যে ভিডিওটা কি ভিডিও চলছে। রোলার কোস্টারও হতে পারে, কোনো পাহাড় দিয়ে হাঁটছে হতে পারে, সেরকম চালাবে আর সেরকম ভাবেই ও ঘোরাবে টেবিলটা। স্টার্ট করলো, বাচ্চাটা কেঁপে উঠছে মাঝে মাঝে, দেখ ওই যে।
এক্স্যাক্টলি।
দাঁড়াও না, তাহলে হবে।
তুমি চলো, চলবে।
দাঁড়াও এটা।
একদম এটা ভালো কিছু ইয়ে দেয়।
দেখো ভাই, আমাদের দেখো মেলাটা দেখো কত সুন্দর।
কবে শেষ
এটা হচ্ছে তোমার শেষ হচ্ছে, এখনো পুরো ডিক্লার করেনি, অন্তত 7-8 তারিখ অব্দি হবে।
শুরু হয়েছে? কবে? 23 তারিখ।
হ্যাঁ, 23 তারিখে শুরু হয়েছে আমাদের মেলা।
চলো ঘুরে আসি।
চ চড়বো। এটা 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 চড়াবি? এটা আমার খুব চড়ার ইচ্ছা, মানে ওই এক্সপিরিয়েন্স নেওয়ার।
কোনটা? না, এটা বাচ্চারা চলে, ভাল লাগে না। কত করে টিকিট? 60। ওই এগুলো সব 60। গ্যাস বাবা, এগুলো
ক্যাবিনেট
এগুলো মনে হয় কিছু খেলার নাকি? এটা কি রে?
না না এমনি কি না,
ও মা, এটা দেখ ছোট,
হ্যাঁ এরকম তো আছে।
দাম দেখ বিশাল।
ঝর্ণার ঝর্ণা পিসি, ওটা হট ব্যাগ।
এইটা কি? কি ঝর্ণা পিছনে?
ওই ওই পিসির বড় পিসির বাড়ি আছে।
ও সামনে তো ভ্যালেন্টাইন্স ডে আসছে, বউয়ের জন্য কিছু নে, কিছু কেন, এত দামি দামি জিনিস।
না
কম পাওয়া যায়।
আগে আগে বউটা জোগাড় করি, তারপর বউয়ের জন্য
ঠিক আছে, বউ তো আছে, আমি আর ব্লগে নামটা নয় নাই বা বললাম। হ্যাঁ
তোদের ছ্যাবলামো।
ওটা তো এই যে এই একটা হার নিয়ে নে সোনার, দিয়ে দিবি।
না
এইটুকু মেলায় নিয়ে এলি আর কি ঘোরা হবে?
মেলায় কিছু খাওয়াচ্ছিস না, আমি তো নিয়ে এলাম। ভাব আমি মেলাটা আমি খুঁজেছি, আমি সার্চ করেছি, আমি লোকেশন দেখেছি, আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি। এবার তুই খাওয়া।
খুব বেশি হলে 10 টাকা ফুচকা খাওয়াতে পারি,
খাবো না, তার দিয়ে আমি বাড়ি চলে যাবো।
কারণ আজকে আমি ইচ্ছে করে টাকা আনিনি, কারণ ওর পয়সায় ঘুরবো বলে।
অনলাইনে আছে তো, অনলাইনে আছে, সব চলে।
অনলাইন চলে না আজকাল।
মেলায় দেখ সব দোকানে স্ক্যানার রাখা, অন্য অন্য মেলায় রাখে না।
কেন রেখেছে? কেন রেখেছিস কেন?
বারোভূতের মেলায় কয়েকটা দোকানে থাকে না, কিন্তু এই মেলায় দেখ সব দোকানে স্ক্যানার।
কেন রেখেছিস কেন?
সেটা দোকানদারকে গিয়ে বল।
এটা ভালো না,
ওই যে চড়ছে নাকরদোল্লা,
এটা বড্ড ছোট। দেবো একটু কম নাও, দুটো নেবো, এইটা একটা এটা একটা। দাঁড়াও দেখছে।
শেষের কবিতাটা নিলাম সুমনের জন্য, সুমন বলছিল ওর পছন্দ, আর পঞ্জিকাটা আমার জন্য, তো এই দুটো নিলাম।
130 করো।
আর ও ওইদিকে আরো বই দেখছে কিনবে বলে।
দাঁড়াও, হয়েছে হয়েছে, অনেক কিনেছিস, চ।
এইটা কিনবো ভাবছি, আবার
একটা তো কিনে দিলাম, এটাকে পড়ে শেষ কর, তারপর এটা কিনবি।
পড়বো তো। যেই বইটা খুঁজছিলাম ওটা কলেজ স্ট্রিট যেতে হবে। এই কলেজ স্ট্রিট বলছি, এতে বই মেলা।
কি বই? কি বই? কি বই?
ওই নেতাজির একটা খুব ভাইরাল হয়েছে বইটা, পড়ার খুব ইচ্ছা, সবাই জানে যারা ভিডিও দেখছে।
কি বই?
নেতাজি ফেরেননি, ফিরেছিলেন।
ও বুঝ না।
এটা মেলার আরেকটা পার্ট।
হ্যাঁ
একটা মেলা তিনটে পার্ট দেখছি আমরা।
সত্যি তাই।
মেলা ঠেলা দেখে এবার বাড়ি ফেরার পালা। সত্যি কিন্তু আমি এত বড় মেলা কম দেখেছি, মানে এত ছড়ানো এত বড় মেলা। এবং এখানে বেশ তিনটে পার্ট নিয়ে মেলাটা, মানে এক জায়গায় সবটা হয়নি বলে। নেক্সট পার্টে আরও ভ্লগ আসছে, ওয়েট করো।